কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আজ আমরা ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞ উপলক্ষে যে হোমযজ্ঞ করব, সেই হোমযজ্ঞের যজ্ঞকুণ্ড তৈরি করব। হোম যজ্ঞ সম্পর্কে শাস্ত্রে অনেক স্থানেই সিদ্ধান্তের কথা বলে গিয়েছেন। হোমযজ্ঞ করণীয় এই উপলক্ষে হরিভক্তি বিলাসে দেওয়া আছে। আমাদের পাঁচটি যজ্ঞ মধ্যে হোমযজ্ঞ একটি যজ্ঞ। কলিযুগে পাঁচ প্রকার যজ্ঞ চলবে, এই কথা শাস্ত্রে বর্ণন করে গিয়েছেন। নামযজ্ঞ, জপযজ্ঞ, হোমযজ্ঞ, তপযজ্ঞ, জ্ঞানযজ্ঞ, যাগযজ্ঞ ইত্যাদির কথা বিশেষরূপে বর্ণন করে গিয়েছেন। তো তার মধ্যে আমরা প্রতিদিন সকালবেলা গীতাযজ্ঞ করব। গীতার 700 শ্লোক আছে, তাই প্রতিদিন 100টা করে শ্লোক উচ্চারণ করে অগ্নিতে আহুতি দেওয়া হবে গীতাযজ্ঞ। আর শেষের দিন ভাগবত যজ্ঞ করা হবে। এই যজ্ঞ বিষয়ে শ্রীমদ্ ভগবদ্গীতা, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, অন্যান্য পুরাণেও বর্ণন করে গিয়েছেন। এমনকি হরিভক্তি বিলাস নামক গ্রন্থেতেও যজ্ঞ সম্পর্কে আলোচনা করা আছে। শ্রী শ্রী হরিভক্তি বিলাসের দ্বিতীয় বিলাসের 52 নম্বর শ্লোকেতে বলছেন যে দীক্ষা প্রদানের সময় হোমযজ্ঞ করিতে হয়। ততো দীক্ষাঙ্গ হোমার্থম কুণ্ডম প্রগৃহীতম গুরু সমার্জং দর্ভমার্জনাৎ যথাবিধু নো লেপয়েত। গুরুদেব যখন শিষ্যকে দীক্ষা প্রদান করিবেন তখনও কুশণ্ডিকা নির্মাণপূর্বক হোমযজ্ঞ করিবেন, তারপরে দীক্ষা প্রদান করিবেন। তাছাড়াও হরিভক্তি বিলাস নামক গ্রন্থের অষ্টম বিলাসের 81 নম্বর শ্লোকে বলছেন, নিত্যম চ অবশ্যকম হোমম কুর্যাতে সত্যানুসারত হোমাশক্তি তু কর্তব্যম জপো তস্য চতুর্গুণম। দীক্ষা গ্রহণের পর যথাশক্তি অনুসারে প্রত্যহ অবশ্যই হোম যজ্ঞ করিবেন। হোম যজ্ঞ করিতে অক্ষম হইলে হোমের চতুর্গুণ বেশি জপ করা কর্তব্য, এই কথা আলোচনা করেছেন। কেহ পিবতে মদ্বৃক্ষ অবশ্যম নিত্যম হোমম সদাচরেত পুরশ্চরণম হোমসাদ্যম শক্তিং হি স বিধিমতঃ।
কোনো কোনো ব্যক্তি এই প্রকারও কহিয়া থাকেন যে প্রত্যহ অবশ্যই হোম করা উচিত। পুরস্চরণ সময়ে যে হোমের বিধি দেওয়া আছে, বিধান দেওয়া আছে, তাহাতে অক্ষম হইলে উক্ত বিধি অনুসারেও হোমযজ্ঞ করিতে পারিবেন বা হোমের চতুর্গুণ জপ করিতে হইবে। এইভাবে হোমযজ্ঞের বিধানের কথা হরিভক্তি বিলাসে আলোচনা করে গিয়েছেন। পূর্বং দীক্ষা বিদং হোমং বিদিত লিখিতং ক্রিয়াত তদিস্তরাঞ্চ বিজ্ঞায়স্তু শাস্ত্রাধি চ উচ্চভি। ইতিপূর্বে অর্থাৎ দ্বিতীয় বিলাসে দীক্ষা বিধানে হোমযজ্ঞের কথা কিঞ্চিত বর্ণিত হইয়াছে। সুতরাং কাহারও এই বিষয়ে আপত্তি থাকার কিছুই নেই, হোমযজ্ঞ করতে পারেন। হোমযজ্ঞ বিষয়ে অবগত যিনি আছেন তিনি হোমযজ্ঞের মর্ম বুঝেন, হোমযজ্ঞের দ্বারা বাসনা পূর্ণ হয়। শাস্ত্র অনুসারে বিশেষভাবে হোমযজ্ঞের মাহাত্ম্যের কথা এবং মহিমার কথা বর্ণন করে গিয়েছেন। বৈষ্ণবগণ বৈষ্ণব বিধি এবং বিধান অনুসারে অবশ্যই হোমযজ্ঞ করিবেন। শ্রী শ্রী হরিভক্তি বিলাসের সত্র বিলাসের 102 নম্বর শ্লোক তুলে ধরেছেন নারদ পঞ্চরাত্র হইতে। সেখানে বলছেন, জপস্য চু দশমাংশেন হোমম কুর্যাত দিনে দিনে অথবা লক্ষ্য পর্যন্ত হোম কার্যায়ং বিপরীতশ্চা। প্রতিদিন জপের দশমাংশ হোম করিবে, হোম করিতে হয় এবং লক্ষ জপ শেষ হইলে পরে তদাংশ সংখ্যক হোম করাই বিধান শাস্ত্রে বর্ণন করিয়া গিয়াছেন। হোমশ্চ কুণ্ড নির্মাণাদিকম লিখিতম বিধি পূর্বং দীক্ষা বিধান তত্র বিশেষ কুঅপি লিখ্যতে। এখানে বললেন যে পূর্বে হরিভক্তি বিলাসে দ্বিতীয় বিলাসে হোমযজ্ঞ করার জন্য কুণ্ড কিভাবে নির্মাণ করতে হয় এবং কুণ্ডের কোন কোন দিকে কোন কোন দেবতা থাকেন, কার কার পূজা করতে হয় ইত্যাদি বিষয়ে আলোচনা করা আছে। গ্রন্থ বিস্তারের ভয়ে এখানে আর দ্বিতীয়বার বিস্তার করা হলো না। তাই দীক্ষাবিধিতে হোমকুণ্ড নির্মাণের প্রণালী বিবৃত হইয়াছে, তাহা দেখিয়াই কুণ্ড নির্মাণ করিবেন এবং বিশেষ করে কুণ্ডেতে হোম প্রদান করিবেন। গুড়, ঘৃত, মধু, আতপ চাউল, কালো তিল, পদ্মফুল, পদ্মফুলের বীজ, পদ্মফুলের পাপড়ি ইত্যাদি শর্করা সংযুক্ত ঘৃত মিশ্রিত বা পায়াস দিয়ে হোম দেওয়া হইয়া থাকে। হোম করিতে অক্ষম হইলে যথাসাধ্য দ্বিজত্রয়ের পক্ষে বললেন, অর্থাৎ ব্রাহ্মণগণের পক্ষে হোমের চতুর্থ গুণ দান করিতে হয়, ক্ষত্রিয়ের ষড়গুণ দান করিতে হয়, বৈশ্যের অষ্টগুণ দান করিতে হয় অথবা জপ করিবার কথা বিধি দেওয়া আছে। কেহ কেহ এইরূপও বলিয়া থাকেন যে হোমে অক্ষম হইলে বিপ্রগণ দ্বিগুণ জপ করিবে এবং ক্ষত্রিয়গণ চতুর্গুণ জপ করিবে, বৈশ্যগুণ অষ্টগুণ বেশি জপ করিবে। ত্রিবিধ জপ করিবেন, ক্ষত্রিয় ত্রিগুণ, বৈশ্য চতুর্গুণ, শূদ্রপক্ষে পঞ্চগুণ, এভাবেও মতান্তর দেওয়া আছে। হোমযজ্ঞের বিশেষ বিধানের কথা আলোচনা করতে গিয়ে হরিভক্তি বিলাসের সত্র বিলাসে বললেন, হোম কর্মণ্যাসক্তানাং বিপ্রাণাম দ্বিগুণম জপ ইতরেষাং বর্ণানাম ত্রিগুণাদি বিধীয়তে। শ্রী শ্রী হরিভক্তি বিলাসের 19 বিলাসে 186 নম্বর শ্লোকে হোম সমাধানের সম্পর্কে আলোচনা করে গিয়েছেন। স্ব স্ব গৃহ উক্ত বিধানানাম সমুপাদিদ্য পাবকম পর্যুষং বৃহিতারিতম আরিক্তাদিকম বুধয়ম তারিণ্যাকে অগ্নি প্রমুখ গায়ত্রাং হুতি পঞ্চমম হুত্যৈক বৈষ্ণবে নৈভ্য জুহুয়াত দ্বারা পঞ্চমম ততো বেভীতি ভিহুতা দ্বাদশক্ষর মন্ত্রত হুত্বা পূর্ণ আহুতি বিধানম কুশ কুণ্ডিলম সমায়েত। অর্থাৎ শুদ্ধ সদাচার সম্পন্ন বৈষ্ণবগণ বা বিষ্ণু মন্ত্রে দীক্ষিত বৈষ্ণবগণ, তারা স্ব স্ব গৃহে উক্ত বিধান অনুসারে অগ্নিস্থাপন করিয়া পর্যুক্তপূর্বক বেরিত হোম করিবেন। পরে প্রণব সংযোগে বহিকে অভ্যুক্ষণ করিয়া গায়ত্রী মন্ত্র পাঠ করত পঞ্চ আহুতি এবং একটি বৈদিক বৈষ্ণব মন্ত্র দ্বারা পাঁচটি আহুতি প্রদান করিবেন। তৎপরে সুধী ব্যক্তি একবার বেহিত হোম করিয়া দ্বাদশক্ষর মন্ত্র জপ করিবেন, কুশণ্ডিকা কার্য সম্পাদন করিবেন। এবার বললেন গৃহস্থ বৈষ্ণবগণ যে হোম কার্য করিবেন, কোন কোন কার্যে কি কি অগ্নিকে স্থাপন করে হোম করিতে হইবে সেই বিষয়েও আলোচনা করা আছে। তাই শ্রীমদ্ ভাগবত পাঠের অন্তে যে হোমযজ্ঞ করা হয় সেখানে মীরা নামক অগ্নি স্থাপন করে হোমযজ্ঞ করতে হয়।
শ্রী বিগ্রহ প্রতিষ্ঠাকালে যে হোমযজ্ঞ করা হয় তাহা বৈষ্ণব নামক অগ্নিস্থাপন করে হোমযজ্ঞ করতে হয়। বর কন্যার বিবাহের কালে যুজক নামক অগ্নিস্থাপন করে হোমযজ্ঞ করতে হয়। বিবাহের পরদিন বাসি বিবাহে ধৃতি নামক অগ্নিস্থাপন করে হোমযজ্ঞ করতে হয়। বরের বাড়িতে বৌভাত বা চতুর্থ দিবসে যা হয় সেটাতে শিখি নামক অগ্নিস্থাপন করে হোমযজ্ঞ করতে হয়। সন্তান প্রাপ্তির জন্য পুংসেবন বা গর্ভাধানকালে চন্দ্র নামক অগ্নিস্থাপন করে হোমযজ্ঞ করিতে হয়। সমন্বয়ন কালে অর্থাৎ মাতৃগর্ভে শিশুর 6 মাস হইতে 8 মাস বয়স যখন হয় তখন মঙ্গল নামক অগ্নিস্থাপন করে হোমযজ্ঞ করতে হয়। নবজাত শিশুর নামকরণের সময়ে পার্থিব নামক অগ্নিস্থাপন করে হোমযজ্ঞ করতে হয়। শিশুর অন্নপ্রাশনের সময়ে সূচি নামক অগ্নিস্থাপন করে হোমযজ্ঞ করতে হয়। শিশুর জন্মতিথি পালনকালে বলদ নামক অগ্নিস্থাপন করে হোমযজ্ঞ করতে হয়। শিশুর মস্তক মুন্ডন বা চূড়াকরণকালে সত্য নামক অগ্নিস্থাপন করে হোমযজ্ঞ করতে হয়। উপনয়ন সংস্কারকালে সমুদ্ভব নামক অগ্নিস্থাপন করে হোমযজ্ঞ করতে হয়। উপনয়নের 3 দিন পরে সমাবর্তনকালে তেজ নামক অগ্নিস্থাপন করে হোমযজ্ঞ করতে হয়। আসন্ন প্রসবা বধূর সুখে সন্তান প্রসবের জন্য মঙ্গল নামক অগ্নিস্থাপন করে হোমযজ্ঞ করতে হয়। গৃহস্থ আশ্রমে মানুষ যারা মারা যায় তাদের দাহ সংস্কার করার জন্য লৌকিক নামক অগ্নিস্থাপন করে হোমযজ্ঞ করতে হয়। যাদের উপনয়ন সংস্কার হয় নাই সেই রকম লোক মারা গেলে তাদের কাব্যাদ নামক অগ্নিস্থাপন করে হোমযজ্ঞ করতে হয়, দাহ সংস্কার করতে হয়। আর যাহাদের উপনয়ন সংস্কার হয়ে গিয়েছে তাদেরকে শ্রোতা নামক অগ্নিস্থাপন করে তাদের দাহ সংস্কার করতে হয়। শূদ্রের দাহ সংস্কারকালে আহুতি নামক অগ্নিস্থাপন করে তাদেরকে দাহ সংস্কার করা হয়। অন্তজ মানে যারা শূদ্র থেকে আরও নিচ শ্রেণীর তাদেরকে অন্তজ বলা হয়। যেমন কৈবর্ত, ভীল আদি অষ্টপ্রকার জাতিকে বোঝানো হয়েছে, এদেরকে অন্তজ বলা হয়েছিল। তাই এদের মৃত্যুতে তাদের দাহ সংস্কার করার জন্য অনাদি নামক অগ্নি, অনাহিত নামক অগ্নি স্থাপন করতে হয়। শ্রাদ্ধকালে একটা হোমযজ্ঞ আমাদের করতে হয়, সেখানে মোর নামক অগ্নি স্থাপন করে হোমযজ্ঞ করতে হয়। শ্রাদ্ধের সময় যে অন্ন রান্না করা হয়, পিণ্ডিদানের জন্য যে অন্ন করা হয়, সেখানে শালিকা নামক অগ্নি স্থাপন করে পিণ্ডিদানের জন্য অন্ন রান্না করতে হয়। শ্রীবিগ্রহের ভোগের রান্নার জন্য হবি নামক অগ্নি স্থাপন করে রান্না করতে হয়। মারণ, উচ্চাটন, বশীকরণ আদি যে ব্যভিচারী যজ্ঞ, হোমযজ্ঞ আছে, সেখানে দক্ষিণাবর্ত নামক অগ্নি স্থাপন করতে হয়। কাষ্টে কাষ্টে ঘর্ষণের দ্বারা যে অগ্নি প্রকট হয় তাকে দাবাগ্নি বলা হয়। আমাদের পেটের মধ্যে যে অগ্নি আছে তাকে জঠর অগ্নি বলা হয়। সমুদ্রের মধ্যে যে জলের মধ্যে অগ্নি তৈরি হয় তাকে বারবানল বলা হয়ে থাকে। ভগবান বিষ্ণুর সুদর্শন চক্রের মধ্যে যে অগ্নি আছে তার নাম পাবক নামক অগ্নি। ভীমের পেটের মধ্যে যে অগ্নি ছিল তার নাম ছিল বৃখাগ্নি। এবং গীতাতেও শ্রীমৎ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে আমি বসুগণের মধ্যে পাবকাগ্নি বলে উল্লেখ করেছেন। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জাতবেদা নামক অগ্নির নাম পাওয়া যায় এবং জাতবেদা নামক অগ্নিকে রাজা পুরুরবা তিন ভাগে ভাগ করে দিয়েছিলেন। আহিনী নামক অগ্নি, গ্রাহ্যপত্যা অগ্নি ও দক্ষিণাগ্নি, এইভাবে লেখা আছে। আবশ্যতা আগ্নিও তাকে বলা হয়। ভাগবতের চতুর্থ স্কন্ধের প্রথম অধ্যায়ের 63 নম্বর শ্লোকে শাহ আগ্নি নামে আরও একটি অগ্নির নাম পাওয়া গিয়েছে। এতদ্ভিন্ন ভাগবতের পঞ্চম অধ্যায় স্কন্ধের পঞ্চম স্কন্ধের প্রথম অধ্যায়ের 25 নম্বর শ্লোকেতে আরও 10 জন অগ্নির নাম সেখানে উল্লেখ করে গিয়েছেন। আগ্নিধ্র, ইন্দ্রজীব, যজ্ঞবাহু, মহাবাহু, হিরণ্যরেতা, ঘৃতপৃষ্ঠ, সবর্ণ, মেধাতিথি, বীতিহোত্র, কবি। তাছাড়াও মহাদেবের ক্রোধাগ্নি মানে তৃতীয় নয়ন যখন খুলে গিয়েছিল, কামদেবকে তিনি ভস্ম করেছিলেন, সেটা হলো ক্রোধাগ্নি। কপিল দেবের ক্রোধাগ্নিতে সগর রাজার 60,000 পুত্রগণ মারা গিয়েছিল। তারপরে দণ্ডাগ্নি, বশিষ্ঠ মুনির দণ্ড হইতে অগ্নি প্রকট হয়ে বিশ্বামিত্রের 100 পুত্র মারা গিয়েছিল। তাছাড়া মেঘে মেঘে ঘর্ষণের দ্বারা যে অগ্নি সৃষ্টি হয় তাকে বজ্রাগ্নি বলা হয়ে থাকে। তারপরেও ভাগবতের চতুর্থ স্কন্ধের প্রথম অধ্যায় 63 নম্বর শ্লোকে অগ্নিস্বত, বহিষ্যদ, সুমপ, অগব্য এই চারটি অগ্নির কথা জানা যায় যে দক্ষের কন্যা সোহাকে এই চারজন বিবাহ করিয়াছিলেন। সতীর পায়ের কনিষ্ঠ আঙ্গুল থেকে যে অগ্নি প্রকট হয়েছিল এবং তিনি মারা গিয়েছিলেন তার নাম ছিল বিরহা অনল। এইভাবে অনল মানে আগুন, আগুন হলে অগ্নিদেব হলেন আগুনের অধিষ্ঠাত্রী দেবতা। তো এইভাবে 49 জন অগ্নির নাম পাওয়া গিয়েছে।
সেই 49 জন অগ্নি 49টি কাজে ব্যবহার হইয়া থাকেন। অগ্নিদেব ছিলেন প্রথমে একজন, তেনার 3 পুত্র সন্তান হয়েছিল। 3 পুত্র থেকে আরও 45টি সন্তান উৎপন্ন হয়েছিল। এই জন্য দাদু, ছেলে, নাতি, আচ্ছা বাবা, হ্যাঁ বাবা, ছেলে, নাতি, এই 3 বংশে মিলিয়ে 49 অগ্নির সৃষ্টি হয়েছিল। এই সেই 49 অগ্নিকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন স্থানে বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি এবং ফল লাভ করে থাকি। এই বিষয়ে শাস্ত্রের বহু সিদ্ধান্ত দিয়ে গিয়েছেন। শ্রী শ্রী হরিভক্তি বিলাসের 19 বিলাসের 220 নম্বর শ্লোকেতে হোমযজ্ঞের আরও কিছু বিশেষ বিধানের কথা আমাদেরকে বলে গেছেন। আহুতি মন্ত্রের কথা, পুরুষোত্তম স্তোত্র মন্ত্রেও অগ্নিতে আহুতি প্রদান করা যায় এবং এখানে কিছু মন্ত্রও তুলে ধরেছেন। ওম বিষ্ণুবে স্বাহা, ওম পুরুষোত্তমায় স্বাহা, ওম ত্রৈলোক্যমোহনায় স্বাহা, ওম বৈকুণ্ঠায় স্বাহা, ওম লক্ষ্মীপতয়ে স্বাহা, ওম লক্ষ্মীনিবাসায় স্বাহা, ওম ঋষিকেশায় স্বাহা, ওম হয়গ্রীবায় স্বাহা, ওম হয়শিষ্যায় স্বাহা, ওম নমো নারায়ণায় স্বাহা, ওম ব্রহ্মণ্য স্বাহা ইত্যাদি ইত্যাদির কথা বললেন। এইভাবে দেওয়া যায়। আপনারা ইচ্ছা করলে গৌরাঙ্গ মহাপ্রভুর 108টা নামে 108টা আহুতি দিতে পারেন, শ্রীকৃষ্ণের নামে 108টা আহুতি দিতে পারেন, ভগবান বিষ্ণুর নামে 108টা আহুতি দিতে পারেন, রাধারানীর নামে 108টা আহুতি দিতে পারেন, নৃসিংহদেবের নামে 108টা আহুতি দিতে পারেন। এইগুলা সমস্ত মন্ত্র দেওয়া আছে। হুত্বা ব্যবস্থিত পূর্বং গাত্রায়াম হোম দেবগুরু এবং হুত্বাশ্চ জুহানম চক্রাদীনম যথাক্রমে। এইভাবে ক্রম অনুসারে আমরা যজ্ঞতে আহুতি প্রদান করতে পারি। এমনকি এখানে নবগ্রহ, ষোড়শ মাতৃকা, সর্বত্রভদ্র, 64 যোগিনী, স্থান দেবতা, গ্রাম্য দেবতা, বাস্তু দেবতা, দশ দিকপাল দেবতা আদি সকলের নামেই হোমযজ্ঞ করা যায় এবং যজ্ঞের অংশ তাদেরকে প্রদান করা যায়। এই সিদ্ধান্তটাও এখানে দিয়ে গিয়েছেন। হরিভক্তি বিলাসের সেই 19 বিলাসের 220 নম্বরে শ্লোকে দেওয়া আছে, লক্ষ্মী আদিনাং ততো হুত্বা গ্রহাণাম হুময়ে তত। গ্রহাণাম বলতে নবগ্রহ। এখন এক একটা গ্রহের নামে 108টা করে আহুতি দেওয়া যায়। তাহলে এখানে আমাদের নবগ্রহের তো 900 আর 8 নং 72, 972টা, এখানেই প্রায় 1000টা হোম দেওয়া হয়ে যাচ্ছে। তারপরে মহাদেবের নামে 108টা হোমযজ্ঞর দেওয়া আছে বিধান। তো এইভাবে সব মিলিয়ে দেখা গেল প্রায় 2100 আহুতির মতন আমাদের হয়ে যায়। এই সমস্ত হোমযজ্ঞ কার্য করতে গিয়ে 2100 আহুতি মতন হয়ে যায়। সেই আহুতিগুলিকে আমরা প্রদান করব। কিভাবে করব আমি আপনাদেরকে দেখাবো। আমরা যজ্ঞকুণ্ড আজকে নির্মাণ করতেছি। যজ্ঞকুণ্ডের কাজ আমাদের শুরু হয়ে গেছে এবং প্রতিদিন আমরা অগ্নি স্থাপন করব, করে সেই অগ্নিতে হোমযজ্ঞ করব। সেই ভিডিওটাও আপনারা দেখতে পাবেন। এই ভিডিও করার কারণটা হলো, আর কিছু কিছু বৈষ্ণবগণ আছেন যারা হোমযজ্ঞের বিরোধিতা করে থাকেন। হয়তো তারা শাস্ত্র সিদ্ধান্ত দেখেন নাই বা হরিভক্তি বিলাস দেখেন নাই বা গোরখপুর গীতাপ্রেস থেকে যে ভাগবত ছাপানো হয়েছে সেই ভাগবতের মধ্যেও এই হোমযজ্ঞের বিধানের কথা বর্ণন করে গিয়েছেন এবং সেটা করণীয়, সকলেরই করা কর্তব্য। হোমযজ্ঞ করলে কোনো ক্ষতি নেই, এতে বরং লাভই হবে। এটা 64 প্রকার ভক্তির একটা অঙ্গ হিসাবেই এখানে ধরা হয়েছে। হোমযজ্ঞের কী কী দ্রব্য প্রয়োজন হবে সেই বিষয়ে বলছেন, বেদির জন্য পরিষ্কার এক বস্তা বালি, বেলকাঠ, কুশণ্ডিকার জন্য কুশ, দুব্বা, অগ্নিগ্রহণের জন্য দুটি কাঁসার থালা, পিতলের পূর্ণপাত্র একটি, যজ্ঞপাত্র, প্রণীতা, প্রপুক্ষিণী, স্রোক, স্রাক, পূর্ণ আহুতি পাত্র এবং চরুস্থলী, ঘৃতস্থলী ইত্যাদি তৈরি করে রাখতে হবে। মধুমিশ্রিত পায়াস, ছায়াদানের জন্য একটি ছোট কাঁসার বাটি এবং তার মধ্যে ঘৃত, তিল 10 কেজি, আতপ চাউল 5 কেজি, শুদ্ধ ঘি 4 কেজি, চিনি 2 কেজি, পঞ্চমেবা অর্থাৎ পেস্তা, বাদাম, কিশমিশ, আখরোট বা কাজু, এই সমস্ত একত্রে মেখে যজ্ঞের সামগ্রী তৈরি করা হয়ে থাকে। তারপর এর মধ্যে সুগন্ধি দ্রব্য দেওয়া হয়, যেমন কর্পূর, তগর, নাগরমোথা, আতর, চন্দন চূর্ণ প্রভৃতি দেওয়া হয়। প্রয়োজন অনুসারে অনুপাতে সেইগুলাকে মিশ্রিত করা হয়ে থাকে।
যজ্ঞ শেষে আমাদেরকে দশ লোকপাল বা পঞ্চলোকপালের জন্য একটি বলি চড়াতে হয়। তার জন্য পাপড়, মাসকালাই, দই, আতপ চাউল, তুলার প্রদীপ, দক্ষিণা। ক্ষেত্রপালের বলি দেওয়ার জন্য একটা হাঁড়ি, একটা কাজল, সিন্দুর, প্রদীপ, দক্ষিণা। পূর্ণাহুতির জন্য একটা শুকনো আস্তানা নারকেল, তারপরে পান পাতা, সুপারি ইত্যাদি প্রয়োজন হইয়া থাকে, কলা, বর্তমান কলা ইত্যাদি হইয়া থাকে। এইভাবে শাস্ত্রে অনেকভাবে বিবরণ দিয়েছেন। তো এই যে এখানে উৎসর্গ, বলি শব্দের দ্বারা কিন্তু এটা উৎসর্গ, কিভাবে উৎসর্গ করা হবে মন্ত্রের দ্বারা সেই কথা বলা হয়েছে। এগুলা দ্বিখণ্ডিত কোনো কিছু নয়, কোনো জীবহিংসা নয়, প্রাণীহিংসা নয়, কোনো পশু হত্যা নয়। এইভাবে দেবতাদের নামে এই সমস্ত দ্রব্য উৎসর্গ করা হয়। যজ্ঞ শেষে ব্রাহ্মণদেরকে মধুমিশ্রিত পায়াস অথবা উত্তম ভোজন করানো হয়। যারা পাঠক বা যারা শ্রোতা আসবেন তাদেরকেও উত্তম রূপে ভোজন আদির ব্যবস্থা করানো হইয়া থাকে। এই যজ্ঞ কুণ্ডে কোথায় কোন দেবতা থাকবেন, কার পূজা কিভাবে করতে হয়, কোথায় কোন ঘট বসাতে হবে ইত্যাদি সম্পর্কে খুব সুন্দরভাবেই বর্ণন করে গিয়েছেন। তো যারা শাস্ত্র দেখেন না, শাস্ত্র পড়েন না, তারা তাদের মন গড়া সিদ্ধান্ত করে সাধারণ মানুষদেরকে বিভ্রান্ত করেন, কিন্তু ওভাবে বিভ্রান্ত করাটা উচিত নয়। হরিভক্তি বিলাসে সদ্গুরুর কথা আলোচনা করতে গিয়ে বলছেন যে যিনি হোম যজ্ঞ কার্য জানেন না তিনি সদ্গুরু বলে পদবাচ্যই নহেন। অতএব সদ্গুরুর আসনে অধিষ্ঠিত যিনি হবেন তিনাকে অবশ্যই হোম যজ্ঞ কার্য জানতে হইবে, কিভাবে হোম যজ্ঞ কার্য করতে হয় ইত্যাদি ইত্যাদি অনেক তত্ত্ব কথাই বলেছেন। যাই হোক, সেই সমস্ত কথা নিয়ে আমরা অগ্রসর হতে যাচ্ছি না। আমরা যেহেতু এখানে 5106তম শ্রীমদ্ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞ করব। জ্ঞানযজ্ঞের সঙ্গে সঙ্গে হোমযজ্ঞ হইবে, প্রতিদিন সকালবেলা হোমযজ্ঞ হইবে এবং মূল শ্লোক সংস্কৃত ভাষায় উচ্চারণ হইবে, পাঠ হইবে, বিকালবেলা তার বাংলা ব্যাখ্যা হইবে। এইভাবে 7 দিন সকালবেলা গীতা পাঠ হইবে এবং গীতার হোমযজ্ঞ হবে। আর শেষের দিন আমরা ভাগবত যজ্ঞ করব, 2100 আহুতি প্রদান করে আমরা এই যজ্ঞ করব। জয় রাধে, শ্রী রাধে, নিতাই গৌর হরি বল। এই হোমযজ্ঞের মাধ্যমে নবগ্রহকে শান্ত করা যায়। যেমন রবি গ্রহ যদি কারো আর দোষ থেকে থাকে, তাহলে আকন্দ কাঠ বা মন্দার কাঠ দিয়ে হোমযজ্ঞ করলেই সেই দোষ কেটে যায়। বা চন্দ্র যদি কারো খারাপ থাকে, চন্দ্রের জন্য পলাশ গাছের কাষ্ঠতে হোমযজ্ঞ করলেই সেটা ঠিক হয়ে যায়। মঙ্গল যদি কারো খারাপ থাকে, তাহলে খড় কাষ্ঠ দিয়ে হোমযজ্ঞ করলেই তিনি উপকৃত হইবেন। বুধ যদি কারো খারাপ থাকে, তাহলে অপমার্গ কাষ্ঠ দিয়ে হোমযজ্ঞ করলেই তিনার সেই দোষ কেটে যাবে। বৃহস্পতির যদি কারো খারাপ থাকে, তাহলে দশাঙ্গ কাষ্ঠ দিয়ে হোমযজ্ঞ করলেই তিনার সেই দোষ মুক্ত হয়ে যাবে। শুক্র যদি কোনো খারাপ থাকে কারো জন্মকুণ্ডলিতে, তাহলে সেই যজ্ঞ ডুমুরের কাষ্ঠ দিয়ে হোমযজ্ঞ করলেই সেই দোষ কেটে যাবে। শনি যদি কারো খারাপ থাকে, তাহলে তিনি সৌমিকাষ্ঠ দিয়ে হোমযজ্ঞ করলেই তিনার সেই দোষ কেটে যাবে। যদি কারো রাহু খারাপ থাকে, তাহলে তিনি তিনটি করে দুব্বা নিয়ে 108টা আটি বানবেন, মানে তিনটা দুব্বা দিয়ে এক আটা, তিনটা দুব্বা দিয়ে এক একটা আটি, এরমভাবে 108টা আটি বানবেন বা দারুচিনি কাষ্ঠর মধ্যে হোমযজ্ঞ করলে সেই দোষ শেষ হয়ে যাবে। কেতু যদি কারো খারাপ থাকে, তাহলে কুশ এবং কাশিয়ার মধ্যে দিয়ে হোমযজ্ঞ করলেই সেটা দোষ কেটে যায়। এইভাবে নবগ্রহের দোষ কাটানোর জন্য হোমযজ্ঞের ব্যবস্থা আছে। আমাদের এই ভাগবত সপ্তাহের মাধ্যমে সব ধরনের অশুভ, অমঙ্গল আদি সব দোষ কাটানো হয়ে যাবে এই হোমযজ্ঞের মাধ্যমে। তাই আমরা যজ্ঞবেদী তৈরি করেছি, এখনও যজ্ঞবেদীটি কাঁচা আছে, শুকায় নাই। আগামীকালকে আবার এটাকে লেপা হবে এবং পরশু দিন শুক্রবারে তাকে আমরা আলপনা অঙ্কন করব বিভিন্নভাবে। পাঁচ কালারের আবির, পাঁচ রঙের গুড়ি, পঞ্চগুড়ি, পঞ্চ আবির দিয়ে সুন্দর করে সাজাবো। সাজিয়ে আমরা এই হোমযজ্ঞ কার্য সম্পূর্ণ করব। যাই হোক, তাই এই হোমযজ্ঞে যারা অংশগ্রহণ করতে চান, তাদেরকে সর্বনিম্ন 3 দিন হবিষান্ন গ্রহণ করতে হয় এবং 3 রাত্রি উপবাস থাকতে হয়। যারা মৎস্যভোজী। আর প্রসাদভোজী যারা, তাদের জন্য কোনো নিয়ম নেই, তারা উপবাস থাকবেন, থেকে সকালবেলা আসবেন, হোমযজ্ঞ করবেন। রাধে রাধে।